আমরা বাংলাদেশে জঙ্গিবাদের কাঠ চালুর নাটকটার একটা ঐতিহাসিক পরম্পরা এক নজরে দেখে নিই। এটা দেখলে বুঝবেন যে ভারতীয় প্লটটাই এখানে সবসময় জঙ্গি নাটক চালু রাখছে। এইটা অনেকদিন আগের পরিকল্পনা। ফলে আমাদের ভারত খেদাও আন্দোলনের স্বার্থেই সব বিষয়কে চিহ্নিত করতে হবে, কোনো কিছুকে আমরা বিচ্ছিন্ন কইরা দেখব না। আসেন আমরা এই পরম্পরাটা দেখি। আজকের দিনের তরুণরা হয়তো এটা জানেন না, সেজন্য এটা বলে দেওয়াটা জরুরি। এই পরম্পরা শুরু হয়েছে একুশে আগস্ট গ্রেনেড হামলার মধ্যে দিয়া, এবং পরে এটাকে ইস্যু কইরা বিএনপি এবং আওয়ামী বিরোধী আলেমদেরকে একে একে ফাঁসানো হয়েছে এবং এইটাকে একটা হাই প্রোফাইল রাজনৈতিক জঙ্গি মামলা হিসেবে প্রতিষ্ঠা করতে যা যা করা দরকার সবই করছে প্রথম আলো এবং ডেইলি স্টার। কিন্তু এই বিষয়ক মামলাটা যে একটা জটিল আইনি প্রহসনের উদাহরণ, তা নিয়ে তেমন কোনো আলাপ কিন্তু আমাদের সমাজে ওঠে নাই। যাই হোক, দীর্ঘ তদন্ত শেষে দুই হাজার আট সালের এগারোই জুন মুফতি হান্নান সহ বাইশ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দেয় সিআইডির জ্যেষ্ঠ এএসপি ফজলুল কবির। দুই হাজার নয় সালের তেসরা আগস্ট রাষ্ট্রপক্ষ মামলাটার অধিকতর তদন্তের আবেদন করলে ট্রাইব্যুনাল সেটা মঞ্জুর করে। এরপর মামলাটার অধিকতর তদন্তের দায়িত্ব পায় সিআইডির পুলিশ সুপার আব্দুল কাহার আকন্দ। এই লোককে এই মাল পরে লীগের রাজনীতিতে সক্রিয় হয়, এমপি ইলেকশন করে। হ্যাঁ, তুই বাইসা থাক, তোর লগে খেলা বাকি আছে কাহার আকন্দ। এই আকন্দ দুই হাজার এগারো সালের তেসরা জুলাই বিএনপি নেতা তারেক রহমান সহ তিরিশ জনের নাম উল্লেখ করে মোট বাহান্ন জনের নামে হত্যা এবং বিস্ফোরক আইনে দুইটা অভিযোগপত্র দেয়। এই অধিকতর তদন্তের নামে যে প্রহসনের নাটক সাজানো হয় তার মূল কারিগর আব্দুল কাহার আকন্দ, যাকে রিটায়ারমেন্ট থেকে ফিরে আনে চাঞ্চল্যকর সব মামলার তদন্তের দায়িত্ব দেওয়া হয় এবং পুরস্কার স্বরূপ পরবর্তীতে নৌকার টিকিট দেওয়া হয়। চলেন আগে শুনে আসি আব্দুল কাহার আকন্দের মুখেই আব্দুল কাহার আকন্দ কিভাবে আওয়ামী লীগকে রক্ষা করছে একুশে আগস্ট মামলার তদন্ত কইরা।
দুই হাজার চার সালে একই ধারাবাহিকতা বঙ্গবন্ধুর পরিবার এবং আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য ঢাকার বুকে গ্রেনেড হামলা চালানো হয় এবং সেই গ্রেনেড হামলায় আমাদের কিশোরগঞ্জের প্রয়াত প্রেসিডেন্ট জিল্লুর রহমানের স্ত্রী আইভি রহমান সহ চব্বিশ জনকে হত্যা করা হয়। সেই মামলাটি বিএনপি আমলে উল্টো দিকে নিয়ে যায় নিয়ে যাচ্ছিল। সেই মামলাটিও আমি পরবর্তী তদন্ত করি এবং সঠিক পথে নিয়ে আসি। এই সমস্ত মামলা করার কারণে আমাদের আওয়ামী লীগ, যেটা একটি পুরাতন দল, সেই আওয়ামী লীগকে ধ্বংসের মুখ থেকে রক্ষা করা সম্ভব হয়েছে এবং আওয়ামী লীগের রাজনীতিকে টিকিয়ে রাখার ব্যবস্থা করা হয়েছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নৌকা মার্কা দিয়েছেন।
তবে এই আকন্দ সাহেব যে নাটক সাজাইছে সেটা কোনো পাগলেও বিশ্বাস করবে না। তার নাটকের স্ক্রিপ্ট অনুযায়ী মুফতি হান্নান বিবেকের তাড়নায় নাকি আগের স্বীকারোক্তি দিছে, তার সাথে কিছু কথা যোগ করার জন্য জেলের ভিতর থেকে স্বেচ্ছায় আবেদন করছে। চলেন দেখে আসি সাতই এপ্রিল দুই হাজার এগারো সে স্বেচ্ছা জবানবন্দিতে মুফতি হান্নান কি বলছিলেন, যার উপরে ভিত্তি করে একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলায় তারেক রহমান এবং বাবর সহ আরো কিছু মজলুম আলেমকে অন্তর্ভুক্ত করা হয়। মুফতি হান্নানের বিবেকের বিবেকের তাড়নায় পুরা নতুন স্বীকারোক্তি কিভাবে নেওয়া হয়েছিল তার বিবরণ পাওয়া যায় সাতাশে অক্টোবর দুই হাজার একুশে আদালতে মুফতি হান্নান যে কথিত জবানবন্দি প্রত্যাহারের আবেদন করছিল সেইখানে। তো মুফতি হান্নানের কথিত সেই জবানবন্দি যেহেতু মামলার একমাত্র এভিডেন্স, তাই তাকে একুশে আগস্ট মামলার যুক্তিতর্কের আগেই সরায় ফেলা নিরাপদ মনে করে হাসিনা। কিন্তু এত গুরুত্বপূর্ণ রাজসাক্ষী সরায় দেওয়ার আগে তো একটা ড্রামা দরকার, তাই তারা একটা জঙ্গি ছিনতাইয়ের নাটক সাজাইল। ছয় মার্চ দুই হাজার সতেরোতে আদালতে নেওয়ার সময় প্রিজন ভ্যানে জঙ্গি হামলার নাটক করলো হাসিনা প্রশাসন, যার মাধ্যমে একটা পাবলিক ওপিনিয়ন তৈরি করা হইলো যেই মুফতি হান্নান অন্য অনেকগুলো চাঞ্চল্যকর মামলার গুরুত্বপূর্ণ সাক্ষী, যেহেতু তার ওয়ান সিক্সটি ফোর এর উপরে ভিত্তি করে মামলার চার্জশিট গুলো দেওয়া হয়েছে, সে হওয়া সত্ত্বেও তাকে নিরাপত্তার স্বার্থে বাঁচায় রাখা যাবে না। এই জঙ্গি ছিনতাই নাটকের এক মাস পরে অন্য একটা মামলায় তার ফাঁসি কার্যকর করা হয়। তার ফাঁসি কার্যকর করা হয় এগারো এপ্রিল দুই হাজার সতেরো। বিএনপি নেতারা যদিও হাসিনা আমলের এই ক্যাঙ্গারু কোর্টের জঙ্গি বিচার নিয়ে কোনো শব্দ করে না, শুধু একুশে আগস্ট নিয়ে একটা বিবৃতি দেয় আর কি, যেহেতু তাদের অনেক নেতাকে এখানে ফাঁসানো হয়েছে। তাদের উচিত হবে এই তথাকথিত বিচারের নামে যত মজলুম আলেমদের ফাঁসানো হয়েছে তাদের মুক্তি নিয়েও কথা বলা। হেফাজত সহ কওমি সমমনাদের উচিত এই বিচারের নামে প্রহসনের বিরুদ্ধে মুখ খোলা, নইলে হাসিনা প্রশাসনের নতুন